জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা রাখছি ভিডিওর যে থাম্বনেল এবং ক্যাপশান দিয়েছি এইটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে বানাচ্ছি। হ্যাঁ, বারো বছর পর কিন্তু জুটি বা জুটি বাঁধছে শুক্র এবং মায়াবী গ্রহ কিন্তু রাহু। তাও আবার কার ঘরে? না দেবগুরু বৃহস্পতির ঘরে। এর জেরে কিন্তু প্রবল ধনলাভ হতে চলেছে কিন্তু তিন রাশির জাতক জাতিকা। তাহলে পুরোটা জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই কিন্তু আমার সাথে থাকতে হবে তোমাদের। বারো বছর পর দেবগুরুর রাশিতে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে জুটি বাঁধতে চলেছে দৈত্যগুরু শুক্র ও মায়াবী গ্রহ কিন্তু রাহু। বর্তমানে রাহু কিন্তু মীন রাশিতেই বিচরণ করছে। মার্চ মাসে নিজের উচ্চস্থানে মিনে অর্থাৎ দৈত্যগুরু শুক্রর উচ্চস্থান কিন্তু হলো মীন রাশি আর নিচস্থান কন্যা রাশি। অবশ্য কন্যা রাশিতে থাকলেই যে নিচস্থান এমন নয়, মীন রাশিতে থাকলেও উচ্চস্থান এমন নয়, এখানে ডিগ্রি বিচার্য। যাই হোক, মার্চ মাসে নিজের উচ্চ রাশি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে কে? না দৈত্যগুরু শুক্র, যার ফলে মিনে অবস্থিত রাহুর সঙ্গে কিন্তু এই দৈত্যগুরু শুক্রের কিন্তু জুটি হবে। এই জুতির প্রভাব কিন্তু সমস্ত রাশির অর্থাৎ মেষ থেকে মীন রাশি বারোটি রাশির জাতক বা জাতিকাদের উপরেই কিন্তু প্রভাব ফেলবে ভালো মন্দ। তবে তিন রাশির জাতকরা কিন্তু হঠাৎ ধনলাভ করবে এবং উন্নতিও কিন্তু সম্ভব এই সময়। তাহলে কোন কোন সেই সৌভাগ্যবান তিন রাশির জাতক জাতিকারা, দেরি না করে কিন্তু এইটাই জানবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। রাশিচক্রের দ্বিতীয় রাশি পৃথ্বীতত্ত্বের রাশি, কোন রাশি? বৃষ রাশির জাতক জাতিকাদের কথা বলবো। তোমাদের জন্য রাহু ও শুক্রের জুতি লাভজনক কিন্তু বিশেষ প্রমাণিত হতে চলেছে, কারণ তোমাদের আয় ও লাভের স্থানে কিন্তু এই জুতি হচ্ছে। কোন স্থানে? আবার বলছি, আয় বা লাভের স্থানে, একাদশ স্থানে। দৈত্যগুরু ও মায়াবী গ্রহের জুতির প্রভাবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের আয় অসাধারণ হারে কিন্তু আয় বৃদ্ধি হতে যাবে বা বৃদ্ধি পেতে চলেছে। আয়ের নতুন উৎস পাবে, যা তোমাদের অর্থ উপার্জনের পথ কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য কিন্তু প্রশস্ত করবে। অর্থাৎ কেউ হয়তো কোনো বিজনেস করছো, সেখান থেকে কিন্তু নতুন আয়ের উৎস তোমাদের জন্য খুলে যাবে। পাশাপাশি বলবো, এই দৈত্যগুরু শুক্রের প্রভাবে সুখ ও সমৃদ্ধি কিন্তু সমান তালে বৃদ্ধি পাবে তোমাদের। তোমাদের আর্থিক পরিস্থিতি আগের তুলনায় অনেক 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 মজবুত হতে চলেছে। ফাইন্যান্সিয়াল দিক শক্ত হতে চলেছে। এ সময় বাড়বে সেভিংস, বাড়বে ব্যাংক ব্যালেন্স তোমাদের। লগ্নির দ্বারা কোথাও যদি অর্থ লাগাতে চাও তোমরা কিন্তু প্রচুরভাবে লাভান্বিত হবে। ব্যবসায়ীরা যারা বিজনেস করছো তারা কিন্তু এই সময় বড়সড় চুক্তি পেতে চলেছ। যারা বলবো কসমেটিক করছো তাদের জন্য তো বিরাট খুব ভালো উন্নতি, এবং যারা বলবো সোশ্যাল মিডিয়া সোশ্যাল নেটওয়ার্কিংয়ের সাথে যুক্ত তারাও কিন্তু উন্নতি করতে চলেছে। পরবর্তী রাশি বলবো মিথুন রাশি। শুক্র ও রাহুর এই জুতির ফলে কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু বিশেষ লাভজনক প্রমাণিত হবে। তোমাদের কোষ্ঠীর জন্মকোষ্ঠীর কর্মস্থানে কিন্তু এই জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ মায়াবী গ্রহ রাহু ও দৈত্যগুরু শুক্রের জুতি তৈরি হচ্ছে কর্মস্থানে, কাজের জায়গায়। তাই এই সময় কাজ ও ব্যবসায় কিন্তু ভালো লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছে তারা কিন্তু সাফল্য লাভ করতে পারবে এবং নতুন একটা সুন্দর চাকরি কিন্তু তোমরা পেতে পারো বা পেয়ে যাবে। পৈতৃক সম্পত্তি থেকে কিন্তু এই সময় তোমরা লাভবান হবে বা লাভ পাবে। ব্যবসায়ীদের কিন্তু আকস্মিক বা হঠাৎ ধনলাভ কিন্তু এই সময় সম্ভব। পরবর্তী রাশি বলবো ধনু রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। শুক্র ও রাহু জ্যোতি, রাহুর এই জ্যোতি তোমাদের জন্য কিন্তু অনুকূল প্রমাণিত হতে চলেছে বা ভালো সময়ের সূচনা করতে চলেছে। তোমাদের রাশির চতুর্থ স্থানে অর্থাৎ ফোর্থ হাউসে কিন্তু এই জুতি হতে চলেছে। সুখ ও সুবিধা লাভ করতে চলেছে কিন্তু তোমরা এই সময় প্রবলভাবে, প্রচুরভাবে। মা বাবা ও আত্মীয়দের সাহায্যে কিন্তু লাভান্বিত হবে এই সময়, অর্থাৎ মা বাবা এবং আত্মীয়দের থেকে কিন্তু আর্থিক বা ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু তোমরা হেল্প পাবে। আর্থিক উন্নতির জন্য কিন্তু এই সময়টি অনুকূল বলবো, আর্থিক উন্নতি কিন্তু খুব ভালো হবে। যাদের কাজ, সম্পত্তি, রিয়েল এস্টেট ও মেডিকেল লাইনের সঙ্গে জড়িত তাদের কিন্তু এই সময় কিন্তু বিশেষ লাভপ্রদ। রাহু ও শুক্রের এই জুতির ফলে বাড়ি ও গাড়ি গাড়ি কেনার কিন্তু যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ কেউ অনেকদিন ধরে একটা বাড়ি কিনবো ভাবছিল, যে কোনো কারণে একটা বাধা চলে আসছিল, কেউ একটা গাড়ি কিনবো ভাবছিল, ফোর হুইলার হোক বা টু হুইলার হোক, সেই স্বপ্ন কিন্তু এবার তোমাদের পূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।